আচ্ছা, 24,000।
ফাইনালি 24-এ করতে পারবো। একদম একদম।
ওকে, দেখে নিন বন্ধুরা, ওয়ান ক্লিকে সেলফ স্টার্ট মডেল।
এই কাস্টমাররা ভাবে বাজেট কম মানে ঠিকঠাক না বা ভুলভাল।
আচ্ছা আচ্ছা, একবার ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট।
হ্যাঁ একদম,
তো বুঝতে পারছেন বন্ধুরা, দেখে নিন ওয়ান ক্লিকে ডিসকভার মডেলটা স্টার্ট এবং নাম ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি।
টু একদম। ওর সাথে দুটো হেলমেট পাবে কাস্টমার, পর্যাপ্ত পরিমাণ পেট্রোল আমরা এখান থেকে প্রোভাইড করবো।
ও তো ইঞ্জিন ওয়ারেন্টি কিছুদিনের জন্য দেওয়া যেতে পারে, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
একদম একদম, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি পাবে আমাদের সাথে। একদম।
ওকে গাইস, আজকে আমি ফাইনালি আপনাদের সামনে চলে এলাম Sayan Motors. হ্যাঁ বন্ধুরা, Sayan Motors, যেখানে আপনারা গাড়ি কিনবেন সম্পূর্ণ 6 মান্থ ইঞ্জিন ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন এবং এখানে দুখানা হেলমেট পেয়ে যাচ্ছেন, 5 লিটার পেট্রোল ফ্রিতে পেয়ে যাচ্ছেন এবং এখান থেকে গাড়ি কিনবেন যারা দূরের থেকে আসছেন তাদের জন্য হোম ডেলিভারির ফেসিলিটিও রয়েছে এবং যে গাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পেপারস অল জেনুইন এবং এখান থেকে গাড়ি কিনবেন একটা টাকার কাজ দেখাতে পারবেন না। এবং এই যে সায়ন মোটরসের নিজস্ব ওয়ার্কশপ রয়েছে, যদি কোনো বাই চান্স ফল হয় তো সেখানে ফ্রিতে আপনাদের সার্ভিস করে দেবে। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আবারও তো দেখাতে হবে যেখানে কি কি মডেল রয়েছে। একবার বলবো বন্ধুদের ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে দেখিয়ে দাও। প্রত্যেকটা গাড়ি এখানে যেগুলো রয়েছে সবকটাই গাড়ি ডিমান্ডেবল মডেল। তো আপনারা দেখেই তো বুঝতেই পারছেন প্রত্যেকটা গাড়ি ডিমান্ডেবল মডেল রয়েছে। এখানে আপনারা 220 পেয়ে যাচ্ছেন, গ্লামার পেয়ে যাচ্ছেন, এনএস পেয়ে যাচ্ছেন, সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছেন, SZRR পেয়ে যাচ্ছেন, এখানে Pulsar পেয়ে যাচ্ছেন, গ্লামার পেয়ে যাচ্ছেন, Apache RTR পেয়ে যাচ্ছেন, ডিসকভার পেয়ে যাচ্ছেন, CT 110 model পেয়ে যাচ্ছেন। তো সবকিছু আমরা দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে। যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, সরাসরি মোটামুটি সায়ন মোটরসের তরফ থেকে দাদা আজকের আমাদের সামনে চলে এসেছে। দাদা, অনেকদিন পর ভিজিট করলাম, বলো কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও দাদা ভালো রয়েছি। আজকের যে কালেকশনগুলো আমাদের বন্ধুদের প্রোভাইড করছো, তো মোটামুটি আমাদের বন্ধুদের যে প্রোভাইড করছো একটা কোনো কাজ থাকবে না তো গাড়ির মধ্যে?
হুম। না না, সব কটা গাড়ি নিট অ্যান্ড ক্লিন পাবেন, নো ওয়ার্কিং কন্ডিশন। সব কটা গাড়ি A to Z complete করা আছে, আপনি কোনো কাজই পাবেন না, নো স্ক্র্যাচ।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, সম্পূর্ণ মাইলেজ সেকশন আছে, একটু স্পোর্টস সেকশন আছে, সব রকমই কালেকশন আছে, কম বেশি করে রেখেছি মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা, এখানে যারা গাড়ি কিনবে তাদের সিকিউরিটি অপশন কি পেয়ে যাচ্ছে? পেপারস অল জেনুইন পেয়ে যাবে?
Security A to Z, customer smart card, tax, address proof, sale letter সব কিছুই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তাছাড়া মেন ফেসিলিটি যেটা আমার এখান থেকে পাবে, কাস্টমারের নামে আমরা সরাসরি নামে চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা, ওটা কি সম্পূর্ণ ফ্রিতে না টাকা দিতে হচ্ছে?
আর না না, ওগুলো ফ্রি অফ কস্ট, গাড়ির প্রাইসের সাথে ওটা ইনক্লুমেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সম্পূর্ণ নাম ট্রান্সফার ফ্রি।
একদম এক্স্যাক্টলি।
ওকে, তো দাদা এখানে যে মডেলগুলো আমরা দেখছি সবথেকে কম কত টাকার মধ্যে আজকের মডেল প্রোভাইড করতে পারছো আমাদের বন্ধু?
এখানে সব থেকে কম পাবেন আপনি 24,000 টাকা থেকে স্টার্টিং।
24 থেকে স্টার্টিং। ওকে, তো দাদা এখানে ফাইন্যান্সটা এখনো অ্যাভেলেবেল হয়েছে না এখনো হয়নি?
ফাইন্যান্সটা আপাতত বন্ধ আছে।
আচ্ছা
হ্যাঁ, ফাইন্যান্স চালু হলে আপনারা ভিডিওর মাধ্যমে সেটা জানতে পারবেন। যেহেতু প্রাইসটা কম রাখা আছে, সেহেতু ফাইন্যান্স ফেসিলিটিটা আপাতত রাখা হচ্ছে না।
আচ্ছা, তো তেল হেলমেট যেটা ফ্রি সম্পূর্ণ এটা পেয়ে যাবে,
হ্যাঁ, কাস্টমারের জন্য দুটো করে হেলমেট পাবে, 2 লিটার করে পেট্রোল পাবে।
দুখানা হেলমেট।
হ্যাঁ, কাপল হেলমেট পাবে, দুটো হেলমেট পাবে।
আচ্ছা,
আর কাস্টমারের পর্যাপ্ত পরিমাণ আমরা পেট্রোল এখান থেকেই দিয়ে দেবো, তার জন্য কাস্টমারের এক্সট্রা চার্জেস হবে না।
ডেলিভারি অপশানও রয়েছে।
হ্যাঁ, ডেলিভারি, হোম ডেলিভারি অপশান আছে। কাস্টমার বুকিং করলে আমরা হোম ডেলিভারি করতে পারবো। আমাদের সাথে কন্ট্যাক্ট করলে যত দূর হোক আমরা ডেলিভারি অল ওভার।
আচ্ছা, শোরুমে ভিজিট করতে হবে, পেপার ওয়ার্ক কমপ্লিট করতে হবে, পেমেন্ট কমপ্লিট করার পরে তুমি ডেলিভারি বয় দিয়ে দেবে, তো সেটার জন্য চার্জেবল।
হ্যাঁ, একদম একদম একদম। হ্যাঁ, চার্জেবল, ডেলিভারি চার্জেবল।
ওকে, সো দাদা ভিডিও আমরা স্টার্টিং করবো, আমাদের বন্ধুদের তোমার শোরুম অ্যাড্রেস লোকেশনটা একবার ডিটেলসে জানিয়ে দেবেন।
স্টার্ট। এটা Canning main police station, near police station, Canning স্টেশনে আসতে হবে।
আচ্ছা, ওকে,
স্টেশন থেকে আপনি টোটো বা অটোয় উঠলে 10 টাকা চার্জ নেবে। আপনার Sayan Motors বললে যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা
ক্যানিং থানার কাছাকাছি, থানা থেকে 1 মিনিট ডিস্টেন্স আমার শোরুমে।
আচ্ছা দাদা, যারা কলকাতার বাইরের থেকে আসছে তারা কিভাবে আসবে?
শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরতে হবে, ধরে ক্যানিংয়ে নামবে, ক্যানিং থেকে টোটো ধরবে, 10 টাকা চার্জ নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ক্যানিং থানার পাশে নামবে, থানার কাছেই আমার দোকান, বা আমাকে ফোন করে দিলে আমি গাইড করে নেবো।
আচ্ছা, ওকে, তো তারপর তোমার নাম্বার রয়েছে, তুমি গাইড করে নিচ্ছ।
এক্স্যাক্টলি।
ওকে, চলো দাদা, তাহলে আমরা এখন বন্ধুদের প্রথম চিপ রেটের মধ্যে গাড়ি আগে দেখাবো, ঠিক আছে?
ওকে ওকে,
ওকে, চলো। তো দাদা তাহলে আজকের আমাদের এই সেই মডেল যেটা আমরা সম্পূর্ণ অফারের মধ্যে বন্ধুরা পেয়ে যাচ্ছে।
একদম একদম।
ওকে, আমি মডেলটা বন্ধুদের ভালো করে দেখানোর চেষ্টা করব। এটা রয়েছে ডিসকভার 100 মডেল, দেখে নিন টায়ার কন্ডিশন থেকে শুরু করে টায়ার তো একদম দাদা ব্র্যান্ড নিউ রয়েছে টায়ার।
হ্যাঁ,
ওকে, ভালো করে আপনাদের দেখানোর আমি চেষ্টা করবো, দেখে নিন গাড়ির কন্ডিশন, ব্যাক সাইডের কন্ডিশনও দেখে নিন, Self start.
অরিজিনাল টায়ার আছে, কন্ডিশন ভালো, সেলফ স্টার্ট গাড়ি। হ্যাঁ, সেলফ স্টার্ট গাড়ি।
ওকে,
আমি আপনাকে স্টার্ট করেও দেখাতে পারবো।
আচ্ছা
এই কাস্টমাররা ভাবে বাজেট কম মানে ঠিকঠাক না বা ভুলভাল।
আচ্ছা আচ্ছা, একবার ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট।
হ্যাঁ, একদম।
তো বুঝতে পারছেন বন্ধুরা, দেখে নিন ওয়ান ক্লিকে ডিসকভার মডেলটা স্টার্ট এবং একদম চিপ রেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন দাদা, অল পেপার জেনুইন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে অল পেপার কমপ্লিট পেয়ে যাবেন কাস্টমার।
আচ্ছা
কাস্টমার নামও পরিবর্তন হয়ে যাবে ফ্রি অফ কস্টে,
আচ্ছা, ফ্রি অফ কস্ট, কোনো চার্জ পড়ছে না।
চার্জ লাগবে না। না না না,
তো দাদা এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাও এই মডেলটা আজকের জন্য কি দামের মধ্যে রাখতে চলেছো আর কোন সালের মডেল?
এটা 2014-র মডেল। এটা দাম এখানে ছিল 28,000।
28।
তো আপনার ভিউয়ার্সদের জন্যে কিছু ফেসিলিটি রেখেছি, ফেসিলিটি রেখে আমি 4,000 টাকা ডিসকাউন্ট করে ফাইনালি 24-এ করতে পারবো।
আচ্ছা, 24,000।
একদম একদম।
ওকে, দেখে নিন বন্ধুরা, ওয়ান ক্লিকে সেলফ স্টার্ট মডেল, সরাসরি আপনারা পেপার জেনুইনের সাথে পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 ডিসকভার। গাড়ি একদম ফ্রেশ, আমরা শর্ট জায়গার মধ্যে দেখাচ্ছি, হয়তো ঠিকঠাক দেখানো যাচ্ছে না, বাট আপনারা শোরুমে ভিজিট করুন, খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। দাদা নেক্সট মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি Pulsar 220 রোড কিং মডেল, এবং মনে হচ্ছে গাড়ির কালার পেন্ট কন্ডিশন থেকে একদম কম দিনের গাড়ি।
হ্যাঁ, ওইটা অনটাচ গাড়ি, 2017-র মডেল, ডবল ডিস্কের সাথে পাবেন with digital meter, first owner গাড়ি।
আচ্ছা, okay, ফার্স্ট ওনার মডেল। আচ্ছা,
এটার দাম রাখা হয়েছে আপনার 42,000, 42,000,
সরাসরি 42,000।
42,000। কিছু ডিসকাউন্ট আমরা রেখেছি, কাস্টমাররা অনলাইন বুকিং করলে এটাতে 7,000 টাকা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, 7,000 ডিসকাউন্ট,
হ্যাঁ, ফাইনালি প্রাইস আসবে অনলাইন বুকিংয়ে 35,000 টাকা, 35,000।
35। ওকে, গাড়ি তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, কালার কত সুন্দর কালার আপনাদের সামনে গাড়িটা রয়েছে।
একদম।
একবার শোরুমে ভিজিট করুন, বুঝতে পারবেন। 35,000-এ এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ গাড়ি। আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে এখানে গ্লামার মডেল এবং এই মডেলটা রয়েছে স্পেশাল 100 মিলিয়ন এডিশন। দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন গ্লামার মডেল, কম্বি ব্রেকের সাথে আপনারা ডিস পেয়ে যাচ্ছেন, রেড কালারের মধ্যে পেয়ে যাবেন। দেখে নিন i3s model, একদম ফ্রেশ কালার, একদম পরিষ্কার কালার, ক্যামেরার মধ্যে তো আপনারা বুঝতেই পারছেন, দেখে নিন। তো দাদা এই যে মডেলটা দেখছি কোন সালের?
এটা 2022-এর BS6 model আছে, আপনার ডিস্ক আছে, ফার্স্ট ওনার গাড়ি, আপনার নাম চেঞ্জ হয়ে যাবে ফ্রি অফ কস্টে।
ওকে ওকে ওকে,
আমি এখানে দাম রেখেছি 62,000, 62।
62। ডিসকাউন্টে কি আছে?
ডিসকাউন্ট যারা অনলাইন বুকিং করবে এটাতে 10,000 টাকা ডিসকাউন্ট হবে।
সরাসরি।
হ্যাঁ, ফাইনালি প্রাইস আসবে অনলাইন বুকিংয়ের মাধ্যমে কেউ যদি বুকিং করে এটা 10,000 টাকা ডিসকাউন্ট করে এটা 52, 52।
আচ্ছা, 52, নাম ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি।
একদম। ওর সাথে দুটো হেলমেট পাবে কাস্টমার, পর্যাপ্ত পরিমাণ পেট্রোল আমরা এখান থেকে প্রোভাইড করবো।
ওকে, তো দাদা এখানে যে গাড়িগুলো প্রোভাইড করা হচ্ছে সেই গাড়িগুলোর ক্ষেত্রে অন্তত ইঞ্জিন ওয়ারেন্টি কিছুদিনের জন্য দেওয়া যেতে পারে?
একদম একদম, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি পাবে আমাদের সাথে।
6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
একদম।
ওকে, দেখে নিন বন্ধুরা, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দাদা হয়ে যাবে তো?
হ্যাঁ, আমাদের মেকানিক আছে, ছোটোখাটো যদি কোনো প্রবলেম হয় আমাদের মেকানিক থেকে কমপ্লিট হয়ে যাবে, তার জন্য কোনো চার্জ লাগবে না।
আচ্ছা, ওকে, দেখে নিন বন্ধুরা, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা 6 মান্থ ইঞ্জিন ওয়ারেন্টির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা 52-তে ফাইনালি পেয়ে যাচ্ছেন, নাম ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি।
52, 50, ইয়েস।
নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে এখানে Pulsar NS model. আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, আপনারা তো ভিডিওর মধ্যে বুঝতেই পারছেন। আর 120 মডেল মানে এখনকার সময়ের খুব ডিমান্ড। দাদা এই যে 120 মডেলটা দেখছি, ডিটেলস কি আছে?
এটা Pulsar 125 NS, এটার এজ হলো 4 মাস, এটা 4 মাসের গাড়ি, E20 model, BS6।
আচ্ছা, only 4 month old। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার দাম আছে আপনার 90,000 টাকা।
90,000।
হ্যাঁ, এটাতে আপনি ডিসকাউন্ট পাবেন 15,000, 15,000 টাকা ডিসকাউন্ট হয়ে ফাইনালি দাম আসবে আপনার 75, 75।
আচ্ছা, 75, সঙ্গে নাম ট্রান্সফার সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে নিন বন্ধুরা, 75-এর নাম ট্রান্সফার ফ্রি। আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে আবার একটা BS6 এর গ্লামার, রেড কালারের মধ্যে, কালার কালার পেন্ট দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন।
এটা আর
ভালো করে দেখানোর আমাদের চেষ্টা করবো।
এটা রেড কালার গাড়ি আপনার, এটাও BS6, 2021-এর মডেল আছে।
ওকে,
এটার ফাইনাল প্রাইস আপনি পাবেন 55,000, 55,000।
55।
হ্যাঁ,
ডিসকাউন্টের সাথে কি আসছে দাদা?
ডিসকাউন্ট হয়ে কনফার্ম প্রাইস আপনার আসবে 48,
48। ওকে, দেখে নিন বন্ধুরা, 48-এ ফাইনাল এবং সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি, দুখানা helmet, 5 litre petrol free.
7,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। Petrol.
Okay, দেখে নিন, গাড়ি একদম পরিষ্কার পেয়ে যাবেন। সব থেকে বড় কথা, এখানে আপনারা যে গাড়িগুলো নিচ্ছেন, গাড়ি যেমন ভালো পাবেন, প্রত্যেকটা পেপারসও এখানে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
হ্যাঁ, ইন্স্যুরেন্স আপডেট পাবেন আপনি, পলিউশনও আপডেট পেয়ে যাবেন, smart card, tax, A to Z papers complete পাবেন এখানে।
ওকে, কমপ্লিট পেপারসের সাথে।
একদম একদম।
আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে সুপার স্প্লেন্ডার
এটাও BS6-এর মডেল, 2021-এর মডেল আছে এটা,
BS6 এর। ওকে, ডিসের সাথে মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন BS6 এর 2021 সালের মডেল, গাড়ি একদম ফ্রেশ, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, ক্লাচ প্লেট ছাড়া।
ক্লাচ প্লেট ছাড়া।
ওকে দাদা, এবারে ডিটেলস।
এটা আপনার গ্লোজি রেড কালার আছে, উইথ ডিস্ক আছে।
হ্যাঁ,
এটার আমি দাম রেখেছি 55,000 টাকা।
55,
ডিসকাউন্ট দিয়ে ফাইনালি প্রাইস আসবে 48,000, 48,000।
48,000। ওকে, 48-এ দুখানা হেলমেট, 5 লিটার পেট্রোল, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি, হোম ডেলিভারি হয়ে যাবে। একবার শুধু জাস্ট শোরুমে ভিজিট করুন আর গাড়িগুলোকে একবার চালিয়ে দেখুন। আমরা নেক্সট মডেল চলে আসবো, রয়েছে এখানে SZRR model, Yamaha SZRR। ভালো করে দেখানোর চেষ্টা করবো আমাদের, দেখে নিন দাদা গাড়ির কন্ডিশন কি আছে এই মডেলটা?
খুব ভালো একটা গাড়ি। এটা আপনার 2017 সালের মডেল।
আচ্ছা,
এটা ডিস্ক ব্রেকের সাথে।
হ্যাঁ,
এটার দাম আমি রেখেছি 42,000 টাকা।
42। ওকে,
ডিসকাউন্ট দিয়ে ফাইনাল প্রাইস আসবে 32,000, 32,000।
সরাসরি 32, সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি,
সরাসরি 32-এ, সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি, হেলমেট পাবেন, আর দুখানা হেলমেট পাবে, পেট্রোল পাবেন।
দুখানা। ওকে, দেখে নিন বন্ধুরা, গাড়ি প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাবেন, দেখে নিন। নেক্সট মডেল আমরা চলে আসবো
নেক্সট মডেল আরও একটা আছে BS6-এর গ্লামার, 2021-এর গাড়ি।
BS6 Glamour. ওকে, দেখে নিন, একদম প্রত্যেকটা গাড়ি আপনারা ফ্রেশ পরিষ্কার গাড়ি পেয়ে যাবেন,
এটা ব্ল্যাক কালারের সাথে গাড়িটা আছে, digital meter, First owner গাড়ি।
digital meter. ওকে,
এই গাড়িটার দাম রাখা হয়েছে 52,000।
52। ডিসকাউন্টের সাথে দাদা আজকের জন্য কি আসছে?
ডিসকাউন্ট করে এটা আপনি সায়ন মোটরস থেকে যদি পারচেস করেন, 52 থেকে ডিসকাউন্ট করে ফাইনাল প্রাইস আসবে 46,000, 46,000 টাকা।
ওকে, 46। ওকে, দেখে নিন বন্ধুরা, 46,000 এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দাদা আমরা নেক্সট মডেল দেখে নেবো, এখানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওটাকে কন্টিনিউ করুন। দাদা নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি রয়েছে Apache RTR 160 2V model.
হ্যাঁ, এটা একটা ডিমান্ডেবল মডেল, খুবই চাহিদা আছে গাড়িটা।
হ্যাঁ,
এটা গ্লোজি রেড কালারের সাথে 2018 সালের মডেল,
18 সালের BS4 এর মডেল।
BS4-এর মডেল।
ওকে,
এটার দাম রেখেছি আমি 52,000।
52।
ভিউয়ার্সরা এটাতে ডিসকাউন্ট পাবে 7,000 টাকা ডিসকাউন্ট পাবে।
7,000 ডিসকাউন্ট,
ডিসকাউন্ট ফাইনাল প্রাইস আসবে 45,000।
45।
ডিস্ক আছে, ফার্স্ট ওনার গাড়ি, এর সাথে নেম চেঞ্জ ফ্রি পাবে, হেলমেট পাবে, পেট্রোল পেয়ে যাবে।
ওকে, দেখে নিন বন্ধুরা, এবং 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে থাকছে, অল পেপারস কমপ্লিট পেয়ে যাবেন
পয়েন্ট সাথে পাবে পেপারস, গাড়ির পেপারস রাখার একটা হ্যান্ড ব্যাগ পেয়ে যাবে, ওটা আমাদের এখান থেকেই, হ্যাঁ, ওটাও পেয়ে যাবে।
ফ্রিতে। ওকে, নেক্সট মডেল আমরা দেখাবো BS4 এর গ্ল্যামার।
এটা BS4-এর গ্লামার, রেড কালারের সাথে পেয়ে যাবে।
গাড়ির কন্ডিশনটাকে দেখুন, আপনারা তো অনেক গাড়ি দেখেছেন, বাট এখানে দেখুন সায়ন মোটরসের তরফ থেকে কত সুন্দর একখানা মডেল, গ্লোসি দেখুন, একদম পরিষ্কার, প্রত্যেকটা গাড়ির পেন্ট কন্ডিশন একদম পরিষ্কার। দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের, মানে এত ফ্রেশ গাড়িটা রয়েছে, মুখ দেখা যাবে আয়নার মতো। দাদা ডিটেলস।
এটা 2018-র BS4 model, glossy red Glamour.
ওকে, হ্যাঁ
এই গ্লামারে এই মডেলটা অনেক ডিমান্ড আছে, আপনি জানেন।
হ্যাঁ,
এটার আমি দাম রেখেছি 48,000।
48। ডিসকাউন্ট কি আসছে?
ডিসকাউন্ট আপনি 6,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
ফাইনাল প্রাইস আসবে 42,000, 42,000।
42। ওকে, সরাসরি 42,000, 42, সঙ্গে তো নাম ট্রান্সফার ফ্রি, দুখানা হেলমেট, 5 লিটার পেট্রোল এবং engine 6 month warranty. Next Pulsar.
Next আছে 2017-র একটা BS4 Pulsar, sorry মাফ করবেন, BS3 আছে, 2017-র Pulsar, Pulsar 150।
Okay, BS3। আচ্ছা আচ্ছা, দেখে নিন,
এটার দাম রেখেছি আমি 42,000 টাকা, 42,000 টাকা।
সরাসরি 42। ডিসকাউন্ট কি আসছে?
আপনার ডিসকাউন্ট দিয়ে কনফার্ম প্রাইস আসবে 35,000, 35,000 টাকায় সায়ন মোটরস থেকে আপনি গাড়িটা পারচেস করতে পারবেন।
সরাসরি 35,000। বন্ধুরা দেখে নিন, Pulsar 150 মডেল।
ফার্স্ট ওনার গাড়ি, নেম চেঞ্জ হয়ে যাবে।
ওকে, 35।
35।
দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশের সাথে আপনারা পেয়ে যাবেন। ওকে দাদা, আমরা নেক্সট মডেল দেখাবো।
পরবর্তী মডেল আছে আরও একটা গ্লামার, 2021 সালের BS6 Glamour.
ওকে
এটা নন ডিস্কের সাথে আপনি পাবেন।
ওকে
ব্ল্যাক ব্লু কম্বিনেশনে গাড়িটা আছে।
ওকে,
এটা দাম রেখেছি আমি 48,000।
48।
হ্যাঁ, কিছু ডিসকাউন্ট আছে,
কত টাকা ডিসকাউন্ট আসছে দাদা?
আর ডিসকাউন্ট দিয়ে আপনি ফাইনালি দাম আমাকে দেবেন 41,000, 41, 41,000 টাকায় BS6-এর গ্লামার।
41,000। ওকে, দেখে নিন বন্ধুরা, 41,000 টাকায় BS6 এর গ্ল্যামার মডেল আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন সায়ান মোটরসের তরফ থেকে, ইঞ্জিন 6 মাস ওয়ারেন্টির সাথে। নেক্সট সিটি 110X model, গাড়িটাকে আপনাদের দেখানোর আমি চেষ্টা করবো। দেখে নিন, প্রত্যেকটা গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন একদম ভালো ভালো কন্ডিশনের সাথে। দেখে নিন,
সিটি 110, এটা BS6-এর মডেল, আপনার 2024 সালের মডেল আছে।
BS6 এর 2024 সালের, বেশি দিন গাড়ির বয়সও নয়।
হ্যাঁ হ্যাঁ, না না না, বেশি দিন গাড়ির বয়স না, রানিং কাস্টমারের গাড়ি।
আচ্ছা
হ্যাঁ, ফার্স্ট ওনার, লোকালেরই গাড়ি।
আচ্ছা,
এটার আপনি 5 বছর ইন্স্যুরেন্সও আপডেট আছে।
ওকে,
হ্যাঁ, এটার আমি দাম রেখেছি 60,000 টাকা।
60,
2024 সালের মডেল, 60,000 টাকা প্রাইস রেখেছি।
ওকে,
এটা একটা মাইলেজ সেকশানের গাড়ি, খুব সুন্দর মাইলেজ পাবে কাস্টমার, 70 মাইলেজ পাবে, 70 আপ আশা করছি।
হ্যাঁ, আচ্ছা
এটার দাম রেখেছি 60,000 টাকা, আপনি 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন ভিউয়ার্সদের জন্যে।
আচ্ছা,
ফাইনাল প্রাইস আসবে 52,000, 52,000 টাকায় গাড়িটা Sayan Motors থেকে আপনি পারচেস করতে পারবেন
52, ওকে। দেখে নিন বন্ধুরা, 52,000-এ সরাসরি আপনারা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন তো নিয়ে কোনো কথাই হবে না, কারণ ওয়ারেন্টির সাথে বন্ধুরা পেয়ে যাচ্ছে।
একদম ওয়ারেন্টির সাথে। আর ছোটোখাটো যদি কোনো প্রবলেম থাকে আমাদের মেকানিক আছে, আপনাকে স্পটে প্রবলেম আমরা সলভ করে দেবো। হ্যাঁ, কাস্টমার যাতে নির্ভয়ে গাড়িটা পারচেস করবে, আমাদের উপর বিশ্বাস রাখবে, ট্রাস্ট রাখবে। কাস্টমাররাই আমাদের লাভার্স, কাস্টমাররাই আমাদের শুভাকাঙ্ক্ষী। কাস্টমারদের জন্য যতটা পসিবল আমরা সব কিছু যাতে তার কোনো প্রবলেম না হয় সেই ব্যবস্থা আমরা এখান থেকে সবসময় করি। Sayan Motors একটা ব্র্যান্ড, সায়ন মোটরসের নাম আছে, একটা পুরনো প্রতিষ্ঠান, সেটা মাথায় রেখেই আমরা কাস্টমারদের সাথে ডিল করব।
ওকে, তো দাদা মোটামুটি সায়ন মোটরসের তরফ থেকে আজকের আমাদের বন্ধুদের যে গাড়িগুলো তুমি দেখিয়ে দিয়েছো, প্রত্যেকটা গাড়ি আজকে ডিমান্ড রয়েছে, প্রত্যেকটা গাড়ি। তো এছাড়াও দাদা তোমার কাছে এখনো পর্যন্ত কি কি মডেল অ্যাভেলেবেল রয়েছে?
আমাদের কিছু গাড়ি ইনকমপ্লিট আছে, সেগুলো রেডি হচ্ছে। এরপরেও আপনি পাবেন ভিক্টর পাবেন, রেজেট পাবেন, আপনি Apache আছে, আপনার ডিসকভার আছে, আরও কিছু গাড়ি আছে রেডি হচ্ছে।
আচ্ছা
কাস্টমাররা এলে আমরা দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এখানে জায়গাও শর্ট, আপনি দেখেই বুঝতে পারছেন, ভিডিও করতে আপনারও প্রবলেম হচ্ছে, ছোটো জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরও এক্সট্রা কিছু গাড়ি আছে, সেগুলো আমরা ব্যবস্থা করতে পারবো। বা কাস্টমার যদি কোনো গাড়ি যদি পছন্দ হয়, পার্সোনালি কোনো গাড়ি যদি বলে, আমাকে মডেলের নাম বললে আমি অ্যারেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা, ওকে। তো দাদা এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম, আমাদের বন্ধুরা যারা অনলাইনে বুকিং করতে চাইছে, যদি বুকিং করে এসে দেখছে যে গাড়ি পছন্দ হচ্ছে না, তো টাকা কি রিটার্ন পেয়ে যাবে?
হ্যাঁ, কাস্টমার আমাকে বুকিং করতে পারে। বুকিং করে যদি দেখে যে কোনো গাড়ি কাজ বের হয়েছে বা কোনো প্রবলেম বের হয়েছে, অবভিয়াসলি আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তারপরেও যদি সেই গাড়ি যদি কাস্টমার যদি পছন্দ না করে, ওটা নামিয়ে যে কোনো মডেল কাস্টমার নিতে পারবে, তার জন্য এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
বা যদি গাড়ি না নিতে চাই তুমি টাকাও রিটার্ন সম্পূর্ণ করে দিচ্ছ?
হ্যাঁ, আমি করে দেবো, করে দেবো।
ওকে, তো দাদা তো এখানে ফাইন্যান্সটা এখনো অ্যাভেলেবেল হচ্ছে না, এটা কি পরবর্তীতে চালু হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালু হবে। অ্যাপ্রক্স আপনি আনুমানিক ফেব্রুয়ারির দিকে ফাইন্যান্সটা চালু হওয়ার সম্ভাবনা আছে।
তো তারপরে মোটামুটি আজকে তুমি যে দামগুলো রাখছো এর উপর তো ফাইন্যান্স আর দরকারই লাগে না, একদম চিপ রেটের মধ্যে।
হ্যাঁ, এই আপনার 24,000, 30,000, 35,000 টাকা গাড়ি ফাইন্যান্সও কাস্টমার কেন করতে যাবে বেকার, যেহেতু
হ্যাঁ, কারণ ফাইন্যান্স করতে গেলে তো এক্সট্রা 10-15 হাজার টাকা যাবেই, আরো বেশি যাবে।
আরও বেশি। হ্যাঁ, আর মেইন একটা সুবিধা হলো, কোনো গাড়ি আমার কাছ থেকে কাস্টমার যদি নেয়, 2 মাস 4 মাস ইউজ করার পরে কাস্টমার আমাকে রিটার্ন দিতে পারবে, আমি কিনেও নেবো বা কাস্টমার এক্সচেঞ্জ করতে পারবে।
ওকে, হ্যাঁ, হ্যাঁ,
যখন কাস্টমার ফাইন্যান্সে নেয় তখন ওই গাড়িটা ফিনান্স শোধ না হওয়া পর্যন্ত সে আর এক্সচেঞ্জ করতে পারে না। এটা একটা বড় প্রবলেম।
খুব বড় সমস্যার মধ্যে পড়তে হবে।
এটা একটা বড় প্রবলেম।
হ্যাঁ, তো দাদা এখানে যে মডেলগুলো আমরা দেখলাম, এই মডেলগুলো হোম ডেলিভারির তো অপশান তুমি রেখেছো,
হ্যাঁ, হোম ডেলিভারিটা চার্জেবল, অবভিয়াসলি চার্জেবল, ডিস্টেন্স অনুযায়ী।
ওটা নিম্ন নিম্ন চার্জ থাকছে ডিস্টেন্স অনুযায়ী।
হ্যাঁ, এবার কাছাকাছি 30-35 কিলোমিটারের মধ্যে হলে খুব বেশি চার্জ নেই, আমরা চেষ্টা করবো ফ্রিতে দিয়ে দেওয়ার।
আচ্ছা, এবং
যখন 30-35 কিলোমিটার আপ হয়ে যাবে অনেক দূরে, তখন চার্জটা আমরা দেবো।
ওকে, এবং সিকিউরিটি অপশান যেটা থাকছে সব সময়ের জন্য, সেটা হচ্ছে এখান থেকে গাড়ি যদি কেউ পারচেস করে নিয়ে যায়, কোনো রকম যদি কোনো প্রবলেম হয়, 6 মাস তো ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে দিয়েছেন, ঠিক আছে, সেটা নিয়ে কোনো কোনো প্রবলেম নেই।
একদম আছে, হ্যাঁ। বা কাস্টমার এসে এক্সচেঞ্জ করে অন্য গাড়িও নিতে পারবে, তার জন্য আমরা কোনো চার্জ নেই না।
আচ্ছা, এখানে এক্সচেঞ্জ, কেনা বেচা সব রকম A to Z হয়ে যাচ্ছে।
A to Z এখানে পেয়ে যাবেন। হ্যাঁ,
তো দাদা লাস্ট আর একটা কথা, আমরা ভিডিও এন্ড করব, তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেস লোকেশনটা আর একবার জানিয়ে দেবো আমাদের বন্ধুদের।
বলুন। অ্যাড্রেস লোকেশন আমার ক্যানিং মেন পুলিশ স্টেশনের পাশে আমার শোরুম।
ওকে
আপনারা যদি শিয়ালদা থেকে যদি আসতে চান, ক্যানিং লোকাল ধরবেন, ক্যানিং স্টেশনে নামবেন, 10 টাকা ভাড়া নেবে, টোটো বা অটো যে কোনো যান ধরে আপনি আমার শোরুমে চলে আসতে পারবেন থানার কাছাকাছি, বা ডিসপ্লে ওটা নাম্বারে আমাকে কল করে নিলে আমি 100% গাইড করে নেবো।
ওকে, আচ্ছা,
কাস্টমার যাতে কোনো প্রবলেম না হয় তার জন্য আমি সবসময় অল টাইম আছি।
ওকে দাদা, thank you so much.